এখন অরিজিনাল একটা পর্চা থেকে দেখাচ্ছি যে কিরকম থাকে। এটা একটা অরিজিনাল একটা সার্টিফাইড কপি পর্চা বা খতিয়ান, খতিয়ান নাম্বার দেওয়া আছে নিচে কোনায়। এখানে জেলা, মৌজা, জেল নাম্বার, রেশানো রেজিস্ট্রেশন নাম্বার, এটা ওদের হলো নাম্বার। আচ্ছা, এখানে দাগর আলী সিং হারু শেখ একজন বধূ, জয়ান ময়ান সুলতান, এখানে অনেকগুলো লোক আছে। কয়জন লোক আছে? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচজন লোক আছে। পাঁচটা অংশ দেওয়া আছে, পাঁচটা অংশে মোট এক অংশ হবে, মানে এক আনা হবে, পুরো অংশটা পূর্ণ হবে। তাহলে পাঁচটা ভাগ দেওয়া আছে। প্রথম যে একটা ভাগ দেওয়া আছে, এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমি আসলে বলতে পারতেছি না। এখানে এই যে, আচ্ছা ক্যামেরা এরকম ভাবে আসে না। এখানে এই যে প্রথম যে ব্যক্তিটা দেওয়া আছে সেটা হলো দা রোগালি, দারোগালির অংশ দেওয়া আছে হলো এটা। আচ্ছা, এটা দেওয়া আছে। তাহলে এটা, এইটা খাড়া দাগ, চার আনা, চারের সাথে এক পাঁচ আনা, তাহলে এটা পাঁচ আনা। এখানে কিন্তু অন্যটা বোঝার সুযোগ নাই। পাঁচ আনার পরে আনার পরে গন্ডা দেওয়া হয়েছে, তাহলে এইটা সামনেটা পুরোটাই আনা হবে। বা এখানে যেই আহ যেরকম কড়া বা কান্তি, এক কান্তি, কান্তি বোঝার সুযোগ নাই। তাহলে এটা হচ্ছে হলো আনা, কয় আনা? পাঁচ আনা, তাহলে পাঁচ আনা, পাঁচ আনা, আনার মান হচ্ছে ষোলো। এখানে আছে হলো ছয় গন্ডা, গন্ডার মান হচ্ছে হলো তিনশো বিশ। এখানে দুই কড়া, দুই কড়া, তার মান হচ্ছে বারোশো আশি, দুই কান্তি, দুই কান্তি, কি করে দুই কান্তি, কান্তির মান হলো হলো আটত্রিশশো চল্লিশ। তাহলে এখানে তিল নাই, তিলের মান আমি লিখলাম না। মাঝখানে যদি একটা না থাকতো তাহলে ওটার মান আমি লিখতাম না। তাহলে এই লোকটার কত অংশ আসে? সেটা হলো পাঁচ ভাগ ষোলো প্লাস ছয় ভাগ তিনশো বিশ প্লাস দুই ভাগ বারোশো আশি প্লাস দুই ভাগ আটত্রিশশো চল্লিশ টোটাল। আর এই খতিয়ানের টোটাল জমি আছে হলো একটা দাগে টোটাল জমি আছে হলো উনত্রিশ শতাংশ। টোটাল জমি আছে হলো উনত্রিশ শতাংশ, মোট জমি উনত্রিশ, মোট জমি উনত্রিশ শতাংশ। তাহলে এই উনত্রিশ দ্বারা গুণ হবে উনত্রিশ শতাংশ। এখানে এই পুরোটা ক্যালকুলেশন করলে ক্যালকুলেটারে একটা মান আসবে পাঁচ আনা, যেহেতু আট আনার কম, পাঁচ আনা হয়তো জিরো পয়েন্ট তিন আট পাঁচ সাত এই ধরনের একটা মান আসবে। উনত্রিশ দ্বারা গুণ করলে একটা শতাংশ আসবে। তখন দেখা গেছে যে এখানে তার চোদ্দ বা পনেরো এই ধরনের একটা শতাংশ এই ব্যক্তির হবে, বা এটার পরে দশমিক সংখ্যা থাকবে, এরকম একটা মান হবে। এইভাবে হলো বের করতে হয় বাস্তব খতিয়ান থেকে। আপনারা যদি এরকম সংখ্যাটা শিখে বাস্তবে দু চারটা খতিয়ান একটু ঘাটাঘাটি করেন, আপনি যদি একটু শিক্ষিত থাকেন, মোটামুটি পড়তে পারেন, তাহলে কিন্তু আপনার জমি বা জমির যত প্রকারের কাগজপত্র আপনি সহজেই বুঝতে পারবেন। জাস্ট আপনার একটু সময় দিতে হবে, একটু এগুলা নিয়ে ঘাটাঘাটি বা দেখতে হবে। অনেকেই আছে দেখা যাচ্ছে যে জানাশোনা বা শিক্ষিত হওয়ার পরেও দেখা গেছে যে জমি জমার বিষয়ে জানতে বিভিন্ন মানুষের ধারে ধারে ঘুরতে হয় যে এটা কিভাবে হইলো, এটা কিভাবে। জাস্ট আপনার জমি আপনি একটু ঘাটাঘাটি করলেই সহজেই বিষয়গুলো শিখেও রাখতে পারেন, অন্যজনেরও কাজে লাগবে, প্লাস আপনার নিজেরও অনেক উপকার হবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।